Hello everyone, good morning সকলকে। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমি চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা ডট ঘন্টুতে তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন একটা ভিডিও। সকলে লাইভে জিজ্ঞাসা করছিলে আমি কি সারপ্রাইজ দেবো, কি সারপ্রাইজ দেবো। সারপ্রাইজটা হচ্ছে এটাই, আজকে আমার ছেলের জন্মদিন, ঠিক আছে? আজকে আমার সোনা বাবার জন্মদিন। তোমরা এখানে এসো। আজকে এই যে আমার দুষ্টু বাবাটার জন্মদিন। আজকের দিনে আটই মার্চ আমার কোল জুড়ে আমার সোনা এসেছিল। তা যাই হোক, তোমরা সকলে আশীর্বাদ করো ওকে, যাতে ও বড় হয়, মানুষের মতো মানুষ হয়, আর বাবা মার স্বপ্ন, ওর নিজের স্বপ্ন পূরণ করতে পারে, ঠিক আছে? তাই সকলে ওকে আশীর্বাদ করবে। তোমরা সকলে জিজ্ঞাসা করছিলে কি ব্যাপার কি ব্যাপার মল্লিকা, তুমি বলছো দুদিন খুব খাটাখাটনি হচ্ছে, ঘুম পেয়ে আসছে লাইভের মধ্যে। তাই এর জন্যই ঘর বাড়ি সবকিছু পরিষ্কার করা হচ্ছিল। আর ছোট্ট করে একটা, বেশি না, আমার সোনার বন্ধুদেরকে নিয়ে আর বাড়ির কিছু মানুষদেরকে নিয়ে ছোট্টখাট্ট একটা জন্মদিনের অনুষ্ঠান করব। তা যেহেতু আজকে শনিবার, তাই আজকে করতে পারবো না, কালকে রোববার, তাই কালকে করব। আজকে নিরামিষ খাই তো আমরা, তাই জন্য কালকে করবো। তা যাই হোক, তোমাদের বলে দিলাম সারপ্রাইজটার কথা। আর এতদিন বলিনি এর জন্যই, সকালবেলা শোনার জন্য কিছু সারপ্রাইজ রেখেছিলাম। এটা গান চালিয়ে ওকে সুন্দরভাবে বিছানা থেকে ঘুম থেকে তোলা, তা সেটা করতে পেরেছি আমি আর ওর বাবা মিলে। তা যাই হোক, ওই জন্য কিছু বলিনি, তা সারপ্রাইজটা ক্লিয়ার করে দিলাম তোমাদের।
বাবাকে গ্যাসটা আনতে দেওয়া হলো না, জ্বালাবে খুব।
না না না, আমার খিদে পেয়েছে, দাও না।
বিছানার চাদরটা পাল্টে নিলাম, আজকেই পাল্টে নিলাম, কালকে আর টাইম হয়ে উঠবে না, কালকে সকাল থেকে অনেক কাজের চাপ থাকবে। আজকে যেহেতু ফ্রি টাইমটা আছে তাই আজকে বিছানার চাদরটা পাল্টে ফেললাম। দাও তো এগুলো একটু। আমার কাছে যা আছে আমি তখন বিছানাটা পুরো রেডি করে নিয়েছি। আর আজকে অনেক কাজের চাপ আছে, তাই অল্প একটুকুই তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো যতটুকু শেয়ার করছি ততটুকুই, আবার কালকে বাদ বাকিটা শেয়ার করবো। এত মশা না, মানে বসে থাকলে মশার মধ্যে মশার কামড় দিতে হচ্ছে। তো দুটো মশা আমার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে, চুমু খাচ্ছে আমাকে আদর করে। পুরো কমপ্লিট। এই শোকেসটা যতই গোছাই যতই গোছাই আর এটা ততই বেশি মানে নোংরা হতেই থাকে, নোংরা হতেই থাকে। গুছিয়ে গুছিয়ে আমি প্রায় ফিদা হয়ে গেলাম একদম।
দেখো কোথায় এসেছে, দুটো মোবাইলেরই কভার ইয়ে করে রেখে দিয়েছে। বিকেলবেলা চলবে না।
তা
যদি ফুটুস হয়ে যায়। কোথায় যেন নেই।
না না না,
ওরে ও মানিক মানিক,
উড়ি উড়ি যায়, উড়ি উড়ি। হ্যাঁ,
দিল কি পতঙ্গ দেখো উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়। আজকে আমার সোনার happy birthday, happy birthday, happy birthday.
আগে তো বেলুনটা তো দাও।
না, আজকে আমার সোনার হ্যাপি বার্থডে, তাই আমি বেলুন দেবো না।
হ্যাঁ হ্যাঁ, আরে
আজকে আমার সোনার হ্যাপি বার্থডে, বেলুন দেবো না, দেবো না, দেবো না। এই বেলুনটা ছেড়ে, হ্যাঁ বেলুনটা, হ্যাঁ। এই দেখ তোর মাথা কেটে চলে এসেছে, তুই ধরতে পারিস নি।
সরো সরো।
কবে কিনেছি, কালারটা আমার এত পছন্দ, এবার খুঁজে খুঁজেই পাই না, এখন দেখলাম, জানি না শুকিয়ে গেছে কিনা, উপায় নেই। এটা আজকে আমি হাতে পায়ে পরবো। এখন আমি বইয়ের জায়গাটা একটু গোছাবো। আর তোমাদের দাদাকে দিয়ে তো কোনো কাজ হয় না, তোমার দাদাকে বলেছিলাম এটা নতুন ক্যালেন্ডার, ক্যালেন্ডার নেই, এটাকে একটা ফেভিকুইক আটকে দিতে, দিইনি আমাকে।
বইয়ের র্যাকটার অবস্থাটা দেখো শুধুমাত্র, এত খারাপ অবস্থা। পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার, একদম পরিষ্কার হয়ে গেছে। অনেক কাজ হয়ে গেল, ঘরটা পুরো পরিষ্কার করা। আজকে ঘরটা এখানেই শেষ করে দিলাম, সরি ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আবার দেখা হবে তোমাদের সাথে পরের একটা ভিডিওতে। আর এই অবস্থা দেখো, নোংরা মুছে এটা কি অবস্থা হয়েছে। তো চলো টাটা বাই, সকালে ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে একটা নতুন ভিডিও, যেটা বার্থডে পার্টির ভিডিও নিয়ে চলে আসবো, হাজির হয়ে যাবো। Thank you so much এই ভিডিওটা শেষ পর্যন্ত তোমাদের দেখার জন্য। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলটাকে যারা যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই।